প্রিয় ছাত্রছাত্রী, আজকে নিয়ে এসেছি তোমাদের নতুন একটা পাঠ নিয়ে, যেটা হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা যে পঞ্চতন্ত্র গ্রন্থ, সেই পঞ্চতন্ত্র গ্রন্থে থেকে যে নির্বাচিত তোমাদের চারটি অংশ রয়েছে, মানে চারটি মূল প্রবন্ধ রয়েছে, তার মধ্যে অন্যতম যে প্রবন্ধ প্রথমেই রয়েছে বই কেনা। আমরা সেই বই কেনা প্রবন্ধটা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং এই প্রবন্ধ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ, যেখানে পূর্ণাঙ্গ গ্রন্থ তোমাদের রয়েছে সৈয়দ মুজতবা আলীর লেখা, সেই বই কেনা প্রবন্ধটা নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখো, প্রথমে বলে রাখি, এই যে সৈয়দ মুজতবা আলী, তিনি 1904 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলাদেশ করিমগঞ্জ এলাকায় সেখানে জন্মগ্রহণ করেন। বর্তমান সেটা আসামে অন্তর্ভুক্ত সেই এলাকাটি ভারতবর্ষের। তিনি প্রায় 15টি ভাষায় দক্ষ ছিলেন, বাংলা, হিন্দি, জাপানি, এছাড়া গুজরাটি, অসমিয়া, এরকম করে 15টি ভাষায় দক্ষ, কথা বলতে যেমন পারতেন, লিখতেও তেমনি পারতেন। তাই অসম্ভব পরিমাণে একজন পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি ছিলেন। এরকমই একটা বহুভাষিক পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি তিনি হলেন রাজা রামমোহন রায়। সেই সৈয়দ মুজতবা আলীর লেখা বই কেনা প্রবন্ধ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। দেখো, বই কেনা এই নামটার মধ্যে তোমরা সহজেই বুঝতে পারছো যে বই কেনা বলতে বই কেনার কথা বললেন, যে আমরা দৈনন্দিন তো অনেক জিনিসই কেনাকাটা করি, তার মধ্যে তিনি বললেন বই কিনতে, বই কেনার কথাই তিনি বললেন। আচ্ছা, যাই হোক, সরাসরি প্রবন্ধে চলে আসি, যেখানে তিনি প্রথমেই বলেছেন যে আমরা সহজ কথা একটা বলি না যে মাছি মারা কেরানি, এটা নিয়ে যতই ঠাট্টা তামাশা করি না কেন মাছি কিন্তু ধরা অত সহজ নয়, যেটা তোমরাই জানো। কারণ মাছি তার পুরো মাথাটা জুড়েই চোখ রয়েছে, সে সব দিক থেকে দেখতে পায়, কি সামনে পেছনে দুদিক থেকেই সব দিক থেকেই দেখতে পায়। তার জন্য মাছিকে ধরা কিন্তু অত সহজ বিষয় নয়, যতই যাই হোক। আসলে মাছির যে পুরো মাথাটা জুড়ে চোখ, অসংখ্য চোখ কিন্তু, মানে এক একটা চোখ, অসংখ্য চোখ মিলে কিন্তু একটা অক্ষিপুঞ্জ তৈরি হয়েছে, বা পুঞ্জাক্ষী বলা হয় মাছির এই চোখকে। এটা বায়োলজি যাদের রয়েছে সেই বিষয়টা আরও জানবে বেশি করে। আচ্ছা, যাই হোক, সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন। এই প্রসঙ্গে তিনি মানে প্রাবন্ধিক বলেছেন যে আনাতোল ফ্রাঁস, তিনি কি বললেন না, তিনি বললেন যে আমাদের হতভাগ্য, আমাদের যদি মাছির মতো আমাদের যদি মাথাটা চারদিকেই চোখ থাকতো তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা আরও সৌন্দর্য উপভোগ করতাম। কারণ আমরা পেছন দিক দিয়েও দেখতে পেতাম, সামনের দিক দিয়ে, উপরের দিকে, সব দিক থেকে এই সুন্দর ব্রহ্মাণ্ডটাকে দেখতে পেতাম।
কিন্তু তার জন্য তিনি খেদ করেননি। তিনি মনে করেছেন যে আমাদের মনের চোখকে কিন্তু বাড়িয়ে তুলতে পারি। তার আগে একটু প্রসঙ্গে বলি যে আনাতোল ফ্রান্স তার সম্বন্ধে, যিনি 1844 খ্রিস্টাব্দে যে ফ্রান্সের রাজধানী প্যারিসের জন্মগ্রহণ করেন, প্যারিসের একজন স্পষ্টবাদী দার্শনিক লেখক। কিন্তু তার যে বিখ্যাত গ্রন্থ the this, the red lily বা the revolt of the angels, এই যে গ্রন্থগুলো রচনা করে তিনি 1921 খ্রিস্টাব্দে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। এই যে আনাতোল ফ্রান্স, তিনি বলেছেন যে আমাদের চোখ চারদিকে চোখ না থাকলেও এটা খেদ করার দরকার নেই, কারণ সাধারণ লোকের থেকে আমাদের তফাৎ কি না, আমাদের মনের চোখকে কিন্তু যত খুশি বিস্তার করতে পারি, আমাদের জ্ঞানের চোখ, যে জ্ঞান চক্ষু দিয়ে কিন্তু আমাদের জ্ঞান বৃদ্ধি করার জন্য কি আমরা অনেক বই পড়ে অনেক কিছু শিখে আমরা কিন্তু আমাদের জ্ঞান চক্ষু কিন্তু অনেকটা বাড়িয়ে তুলতে পারি। এটা বেশ অসাধারণ একটা কথা বললেন। সেই জন্য পৃথিবীর সমস্ত যে সভ্য জাতরা রয়েছে, সেই সভ্য জাতেরা তারা কি করে বলো দেখি, প্রচুর পরিমাণে জ্ঞান আহরণে তারা ব্যস্ত, প্রচুর পরিমাণে বই পড়ে, প্রচুর পরিমাণে কাব্য উপন্যাস সেগুলো বা বিভিন্ন গ্রন্থের মধ্যে তারা বোধ হয়ে থাকে। যে জাতি যত বেশি সভ্য উন্নত, তারা কিন্তু জ্ঞান চর্চায় কিন্তু অনেক বেশি উন্নত। এটা কিন্তু আমাদের অস্বীকার করলে চলবে না। সেই প্রসঙ্গে যে তিনি বলেছেন এই জ্ঞান অর্জনের জন্য অন্যতম দুটি পন্থা হলো কি, বই পড়া এবং সেই সঙ্গে বই কেনার যে প্রবৃত্তি। অসাধারণ একটা বললেন। শুধু বই পড়লে হবে না, আমি বই পড়তে ভালোবাসি, কিন্তু আমার কাছে তো আর বইয়ের বিশাল ভাণ্ডার নেই, তার জন্য কিন্তু আমাদের বই কেনারও একটা প্রবৃত্তি থাকা দরকার। এই প্রসঙ্গেই তিনি বলেছেন। সেই প্রসঙ্গে যে আমাদের জ্ঞান চক্ষু বা আমাদের যে চিন্তার জগৎকে বাড়িয়ে তুলে বই, আরও একটা কিন্তু ভালো দিক রয়েছে। সে বিষয়ে বার্ট্রান্ড রাসেল তিনি একটা প্রসঙ্গ তুললেন। তার প্রসঙ্গেও একটু বলে রাখি, বার্ট্রান্ড রাসেল তিনিও মানে একজন বুদ্ধিজীবী, গণিতজ্ঞ, দার্শনিক এবং 1950 খ্রিস্টাব্দে এবং নোবেল পুরস্কার পেয়েছেন। আর ইনিও কিন্তু মানে যে তার ম্যাথমেটিক্স বা কিংবা the problems of physiology বা এই যে গ্রন্থগুলো কিন্তু রচনা করে তিনি বেশ খ্যাতি অর্জন করেছেন। তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন 1950 খ্রিস্টাব্দে। তিনি একটা কথা বললেন যে আমরা যে সকল গ্রন্থগুলো পড়ি বা গ্রন্থগুলোর মধ্যে পড়ার মধ্য দিয়ে আমাদের মনের একটা ভুবন তৈরি করে নিতে পারি। কিন্তু যেমন আমাদের কিন্তু প্রত্যেকের জীবনে সংসার বাহ্য বিভিন্ন ঘটনা বিষয়ক নানা ঘাত প্রতিঘাত জীবনটাকে অতিষ্ঠ করে তুলতে পারে।
কিন্তু আমাদের এই যে সংসারের মধ্যে থেকেও আমরা বই পড়ে একটা চিন্তার জগৎ করে নিজের মধ্যে সেই ভুবনটাকে তৈরি করে নিতে পারি। তার ফলে কিন্তু বাইরের সাংসারিক দুঃখ যন্ত্রণা আমাদের সহজে মানে গ্রাস করতে পারে না। অসাধারণ তিনি একটা তুলনা দিয়েছেন। তাই এই যে ভুবন সৃষ্টি করার জন্য, নিজের মধ্যে জ্ঞানের ভাণ্ডারকে বৃদ্ধি করার জন্য দুটো দিক কিন্তু প্রাবন্ধিক বলেছেন। একটা হচ্ছে বই পড়া এবং বই কেনা, আর একটা প্রধান, আর একটা হচ্ছে দেশ ভ্রমণ। দেখো, দেশ ভ্রমণের কিন্তু এটাও একটা বড় অভিজ্ঞতা অর্জন করা যায়, কিন্তু ভ্রমণের একটা কিন্তু প্রতিবন্ধকতা রয়েছে। কি প্রতিবন্ধকতা? না, তুমি ঘুরতে যাবে বললে তো আর যখন খুশি যেতে পারো না, কারণ সেখানে শারীরিক একটা মানে তোমার সক্ষমতার ব্যাপার নির্ভর করে। এছাড়াও আর্থিক পকেটের দিকটাও তো লক্ষ্য রাখতে হয়। কোথাও বেড়াতে গেলে তো তোমার আর্থিক সেই পরিমাণ পুঁজি তো একটা খরচ আছে, কিন্তু সেই তুলনায় কিন্তু বইয়ের ক্ষেত্রে কিন্তু এতটা টাকা খরচ হয় না। কোথাও তুমি বেড়াতে গেলে 2-5 হাজার টাকা তো মিনিমাম ন্যূনতম খরচ দরকার, কিন্তু একটা বই কিনবে বলবে, অনেক কিছু শিখবে বলবে, একটা উপন্যাস কিনবে, তার জন্য কিন্তু কয়েক হাজার টাকা বা কয়েক লক্ষ টাকা এরকম খরচের প্রয়োজন নেই। আমরা অল্প অল্প করে 50-100 টাকা খরচ করে একটা ভালো বই কিনে সেটা আমরা পাঠ করতে পারি। এই হচ্ছে বিষয়। সেই প্রসঙ্গে ওমর খৈয়ামের কথা প্রসঙ্গ তুলেছেন, তার একটা অসাধারণ উক্তিও তুলে ধরেছেন। ওমর খৈয়াম সম্বন্ধে বলি, তিনি 1048 সালে জন্ম, তিনি ফরাসি কবি একজন। তিনি যে রুবাইয়াত, যে বিখ্যাত এই অনুবাদ গ্রন্থ রচনা করেই তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। কে? ওমর খৈয়াম। সেই ওমর খৈয়ামের একটা উক্তি ইংরেজি কোটেশনের উল্লেখ রয়েছে, সেইটা আমি বাংলা অনুবাদ করছি তোমাদের সহজভাবে বুঝে ওঠার জন্য। যে তিনি বলেছেন তার উক্তিতে, যেখানে বলেছেন কি, যে একটা নির্জন জনহীন প্রান্তরে একটা গাছের নিচে একখণ্ড রুটি, এ ফ্লাক্স অফ ওয়াইন, মানে এক গ্লাস ওয়াইন বা মদ যাই বলি, আর যদি একটা বই, প্রিয় বই, আর হচ্ছে প্রিয়ার মুখে যদি সঙ্গীত শোনা যায়, মানে তার মুখে যে সঙ্গীত প্রিয়া গেয়ে চলছে, সেই পরিবেশটাকেই বলেছেন তার কাছে বেহেশত বা স্বর্গ, সেটাই হচ্ছে প্যারাডাইস। অর্থাৎ যে তিনি তার কাছে যে স্বর্গটা কি তার যেন একটা ডেফিনেশন দিয়ে দিলেন। সেই স্বর্গ উপভোগ করার জায়গায় কিন্তু তিনি বইটার কথাও কিন্তু উল্লেখ করতে ভুললেন না। এটা দেখো অসাধারণ, কারণ সময়ের সঙ্গে ফ্লাক্স অফ ওয়াইন সেটাও কিন্তু এক সময় ফুরিয়ে যেতে পারে, আবার প্রেমিকার চোখও ঘোলাটে হয়ে যেতে পারে সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু অনন্ত যৌবনা বই সে চিরকাল তার কিন্তু জ্ঞানের বহরটা কখনোই কমতে থাকে না।
চিরকালীন নবযৌবন প্রাপ্ত হয়েই থাকে, সে হচ্ছে বই, বইয়ের মধ্যে আহৃত জ্ঞান যে সেইগুলো, সেই প্রসঙ্গে তিনি বললেন। তারপর যে প্রাবন্ধিক তিনি তিনটা ধর্ম প্রসঙ্গে বললেন। প্রথম তিনি ইসলাম ধর্ম, যে ওমর খৈয়াম তিনি একজন মুসলিম ছিলেন, বেহেশতের প্রসঙ্গ তিনি বেশ সুন্দরভাবে উপমায় তুলে ধরলেন। সেখানেও যেমন বইয়ের কথা রয়েছে, তেমনি মুসলিমদের তাদের যে পবিত্র গ্রন্থ বা প্রথম গ্রন্থ হিসাবে বলে কি কোরআনকে, তাদের যে ধর্মীয় পুস্তক সেই কোরআনকে। সেই কোরআনেই প্রথমে উল্লেখ রয়েছে যে আল্লামা বিল কলমি, কথাটির অর্থ কি? যে আল্লাহ কলমের দ্বারাই তার জ্ঞান দান করেছেন। অর্থাৎ কি কলমের দ্বারা মানে কলমের আশ্রয় কি সেই পুস্তক। তাহলে দেখো এখানেও কিন্তু ইসলাম ধর্মের যে বইয়ের কথা কিন্তু অবশ্যই উল্লেখ করে গেলেন। অর্থাৎ বইকে বাদ দিয়ে কোনো কিছু জ্ঞান কিন্তু দান করা বা জ্ঞান আহরণ করা সম্ভবপর নয়। আবার তেমনি খ্রিস্ট ধর্মের কথা, সেখানেও বাইবেলের প্রসঙ্গ বুক পার এক্সিলেন্স কথা রয়েছে, অর্থাৎ বই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কারণ খ্রিস্ট ধর্মের ক্ষেত্রেও সেখানে বইয়ের ক্ষেত্রেও একটা গুরুত্ব দেওয়া হয়েছে। আর হিন্দু ধর্মের কথা তো বলাই নেই, সেখানেই মানে বলাই নেই যে হিন্দু ধর্মে আমরা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীকে যখন আমরা আরাধনা করি, কিন্তু প্রবন্ধে উল্লেখ করেছেন যে গণদেবতা আমরা প্রত্যেকটা পূজার ক্ষেত্রে প্রথমেই যার বন্দনা করি সেই গণদেবতার গণেশেরই আমরা যে আরাধনা করি, সেই গণেশই তিনি কলম নিয়ে প্রথমেই যে এই গ্রন্থ রচনা করে গেছেন, যে পুরাণ, মহাপুরাণ বা কিংবা বেদ, এই গ্রন্থগুলো নাকি উপনিষদ এগুলো রচনা করে গেছেন। তাহলে সব কিছুই কিন্তু এই যে জ্ঞানের যে আহরণের জন্য আমাদের বই, এটার কিন্তু কখনো এর গুরুত্ব মানে হারাতে দিতে পারি না। তাই বইয়ের জন্য কিন্তু আমাদের বই পড়তে হবে এবং বই কিনতে হবে। তার জন্য প্রকাশকরাও যদি বইয়ের কিছু কম দাম রাখেন তাহলে কিন্তু পাঠক সহজেই কিন্তু সহজ মূল্যে এক বই পেয়ে যাবে। কিন্তু প্রকাশকরাও একটু দ্বন্দ্বে থাকেন, যদি বই না সঠিক বিক্রি হয় তার জন্য বইয়ের দাম বাড়িয়ে রাখেন। কিন্তু পাঠকরা যদি যত বই কিনবে বইয়ের দাম কিন্তু তত কমতে থাকবে, একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক তৈরি হয়ে যাবে প্রকাশকের সঙ্গে বই ক্রেতার মধ্যে। সেই জন্য বই কেনা যত বাড়বে তত প্রকাশকের ক্ষেত্রে সেই বইয়ের মূল্য কিন্তু কম নির্ধারণ করা সম্ভব হয়। এটা একটা ব্যবসায়িকগত দিক, সেটাও খুব সুন্দরভাবে প্রাবন্ধিক উল্লেখ করেছেন। আর একটা হচ্ছে যে বই কিনে কেউ কিন্তু দেউলিয়া হয়ে যায় না, যে মানুষ সুরাপান করে হোক বা অন্য কিছু মোহের গ্রস্ত হয়েও কিন্তু জীবনে সব কিছু হারিয়ে ফেলতে পারে। কেবলমাত্র বই কিনে বই অনেক পড়ে সে কিন্তু কখনো দেউলিয়া হয়ে যেতে পারে না। কারণ সেই ফ্রান্সের মতো, আনাতোল ফ্রান্সের মতো সে যেমন বলেছেন মাছির মতো অজস্র দৃষ্টি যেমন আমরা জ্ঞান আহরণ করতে পারি, আবার রাসেলের মতো বলতে গেলে যে নিজের মধ্যে একটা আলাদা ভুবন তৈরি করে নিতে পারি। তাই মানে বই কেনা এবং বই পড়ার যে অনবদ্য একটা অবদান বা গুরুত্ব রয়েছে, এই বিষয়ে কিন্তু প্রাবন্ধিক এই প্রবন্ধের প্রথম অংশতে দেখাতে চেয়েছেন। এই হচ্ছে বিষয়। আমরা পরের অংশতে আসছি, যেখানে প্রবন্ধের দ্বিতীয় অংশতে দেখো মার্ক টুয়েন, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের লেখক, যিনি রম্য রচনাকার, প্রাবন্ধিক এবং সাংবাদিকতার সঙ্গেও কাজ করেছেন, তার একটা লাইব্রেরি ছিল। সেই লাইব্রেরিটা নাকি আশ্চর্য রকম, মানে বাড়ির সর্বত্র জুড়ে মেঝে থেকে সর্বত্র বই স্তূপাকারে যেন জমায়েত করে রেখেছেন। এমনকি মার্ক টুয়েনকে তার বন্ধুরা বলেছিলেন যে বইগুলো রাখার জন্য তো একটা শেলফের ব্যবস্থা করতে পারো, মানে বইগুলো রাখার জন্য যে তাক বা শেলফের ব্যবস্থা। তখন মার্ক টুয়েন বলছিলেন যে বন্ধুদের কাছ থেকে বই চেয়ে নেওয়া যায়, কিন্তু শেলফকে তো আর লোকের বাড়িতে চেয়ে নেওয়া যায় না। অসাধারণ। আসলে বই হচ্ছে শুধু মার্ক টুয়েন মতো নয়, পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তিরাই তারা বই শুধু কিনে এবং অন্যের কাছ থেকে চেয়ে নিয়ে কিন্তু একটা সংগ্রহশালা বা লাইব্রেরি তৈরি করেন। মানে বই চিরকালের একটা তাদের মানে আকর্ষণ, বই কেনা এবং অন্যের কাছ থেকে বই নিয়ে পড়া এবং অন্যকে ফেরত না দেওয়া, এটা যেন পণ্ডিত ব্যক্তিদের মধ্যে একটা সাধারণ স্বভাব প্রবৃত্তির মধ্যেই যেন পড়ে। আসলে যে ব্যক্তিরা হয়তো অন্যের জিনিসকে মানে কোনোদিন হাত দিতে স্পর্শ করতে চান না, কিন্তু বইয়ের বেলায় কিন্তু দেখা যায় অবলীলায় অন্যের বইটা নিয়ে তিনি আর ফেরত দিলেন না, এমনটা কিন্তু প্রায় লক্ষ্য করা যায়। সেই বিষয়ে প্রাবন্ধিক বলেছেন যে আরব পণ্ডিতের এক লেখায় তিনি পড়েছিলেন যে কি, যে না, যে ধনী ব্যক্তিরা তারা নিজেদেরকে মনে করে যে টাকা কামানো বা অর্থ উপার্জন করা একটা খুব কঠিন কাজ, আর জ্ঞানী ব্যক্তিরা বলেন যে না, যে পড়াশোনা করে জ্ঞান অর্জনটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। এই দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব, এর মাঝখানে প্রাবন্ধিক নিজে তিনি বলেছেন যে একজন পণ্ডিত ব্যক্তিকে যদি কিছু অর্থ দেয়া হয় তাহলে সেই অর্থটা কিন্তু সঠিক ভালো পথে এবং উত্তম পদ্ধতিতে সেগুলো ব্যবহার করবেন, কিন্তু একটা ধনী ব্যক্তিকে যদি কিছু বই দেওয়া হয় বা জ্ঞান অর্জনে তিনি কিন্তু বেশি আগ্রহ দেখাবেন না। এখানে কিন্তু মানে ধনীদের তুলনায় পণ্ডিত ব্যক্তিকে শ্রেষ্ঠ বলা যেতে পারে বা অনেকটা এগিয়ে রাখা যেতে পারে। এইভাবে কিন্তু বেশ সুন্দরভাবে প্রাবন্ধিক তুলনা দিয়েছেন।
এছাড়া তিনি যে বলেছেন যে তার বন্ধু একটা গল্পতে বলেছিল, গল্প করে বলেছিল যে বাঙালিরা যে মানে কি বইয়ের প্রতি চিরকাল একটা অনীহা, যে পৃথিবীর অন্যান্য বুদ্ধিজীবী থেকে বা সাধারণ মানুষের মধ্যে জ্ঞান পিপাসা যেমন প্রবল, তাদের বই কেনার প্রবৃত্তি, বই পড়ার প্রবৃত্তিটা রয়েছে, বাঙালিদের ক্ষেত্রে কোথাও যেন একটা অনীহা রয়েছে। তার বন্ধুর প্রবন্ধ প্রসঙ্গ নিয়ে এসেছেন যে তার সেখানে একটা গল্পতে বলা হয়েছে, একজন গিন্নি গৃহকর্ত্রী, তিনি তার স্বামীর জন্মদিনে বই কিনতে গেছেন, বই কিনতে গেছেন না, কিছু একটা উপহার কিনতে গেছেন। উপহার কিনতে গিয়েই তার কোনো কিছুতেই তার মানে পছন্দ হচ্ছে না। শেষে দোকানদার বলল যে আপনি একটা বই বরঞ্চ নিয়ে চলে যান, আপনার স্বামীকে গিফট হিসাবে দেবেন। তখন তার স্ত্রী বা সেই মহিলা তিনি বললেন যে না, বই তো তার বাড়িতে একটাই আছে, আর বাকি আবার বই কিনবেন কেন, এই বাড়িতে একটা বই আছে। আসলে বই যে কতখানি অমর্যাদাপূর্ণ এই সহজ কথাই বোঝা যায় যে বাড়িতে একটা মাত্র বই আছে, তারই সমাদর পায় না, আবার তিনি বই কিনে নিয়ে যাবেন কেন? আসলে এই হচ্ছে বিষয়। বাঙালি চিরকাল যে বইয়ের প্রতি তাদের যে অবহেলা, এটাকে তিনি দেখাতে চেয়েছেন। আবার দেখো সেই প্রসঙ্গে তিনি ফ্রান্সের কথা বলেছেন। ফ্রান্সে কিন্তু চিরকাল তারা বইয়ের প্রতি কিন্তু একটা শ্রদ্ধা, তারা কোনো বিষয় কেউ ব্যঙ্গোক্তি করলে বা তারা কাউকে আঘাত আনলে সেটা বইয়ের দ্বারাই যেন তারা তার প্রত্যুক্তি দেন। যেমন করে সেই প্রসঙ্গে উল্লেখ এসেছেন আদ্রে জিদ, যিনি একজন ফরাসি লেখক, সাংবাদিক, 1947 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি সেই আদ্রে জিদ, তিনি সোভিয়েত রাজ্যের যে প্রাণঘাতী কেতাব নিয়েই তিনি লিখেছিলেন, প্রাণঘাতী বিষয়ক সোভিয়েত রাজ্যের বিষয়ক তিনি তার বিরোধিতা করে তিনি লিখেছিলেন। সেই নিয়ে যে প্যারিসে যে স্তালিনরা, তারা কিন্তু আদ্রে জিদের বিরুদ্ধে প্রচণ্ড গালাগালি এবং বিভিন্নভাবে তাকে আঘাত হানতে চায়, তার বিরুদ্ধে নানা অপবাদ, এবং সেই অপবাদ এমনকি তার জন্য আদ্রে জিদের মানে প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। কিন্তু এই যে বিপদের সময় তার যে অন্যান্য লেখক বা বন্ধুরা কিন্তু তাকে কেউ তাকে সাহায্য করেনি, হেল্প করতে আসেনি। তার এই যে সংকটময় অবস্থার মধ্যে পড়েছিলেন তিনি সোভিয়েতের রাজ্যে যে বিরোধিতা করার জন্য যে প্যারিসে স্তালিনরা যে তার বিরুদ্ধাচরণ করছে, সেটা কিন্তু তার আদ্রেজিদের পক্ষ হয়ে কেউ কিন্তু আসেনি। এটা তিনি মনে খুব ক্ষুণ্ণ হয়েছিলেন। আদ্রেজি তিনি এটা প্রতিশোধ নেওয়ার জন্য বেশ মজার একটা কাণ্ড ঘটিয়েছিলেন। তিনি কি করেছিলেন না, তিনি ঘোষণা করলেন তার লাইব্রেরিতে যে বইগুলো আছে সেগুলো নিলাম করে দিবেন, এবং নিলাম যে করবেন তার অনেক অধিকাংশ বইগুলো যেগুলো তার বন্ধু সেগুলো স্বাক্ষর করে তাকে উপহার হিসাবে দিয়েছিল, তিনি সেই সব বইগুলো নিলাম করে দিবেন। এতে কি হয় না, বন্ধুকে অপমানও করা গেল, যেহেতু তার বিপদের সময় বন্ধু পাশে এসে থাকেনি, তাই সেই অপবাদকে গা ঢাকা দেওয়ার জন্য তার বন্ধুরাই বেশি দাম দিয়ে অন্যকে দিয়ে কিন্তু সেই বইগুলো কিনে নিয়েছিল, তুলে নিয়েছিল সেখান থেকে। এই হচ্ছে বিষয়। বেশ মজার সুন্দর একটা গল্পের উপস্থাপন করেছেন প্রাবন্ধিক। কিন্তু এই বিষয়ে বলেছেন যে বাঙালিদের জ্ঞান পিপাসা কিন্তু প্রবল, যে তাদের এই নয় যে তারা কখনো পড়াশোনা বা জ্ঞান অর্জন করতে চায় না, এটা কিন্তু কখনো নয়। কিন্তু এই জ্ঞান পিপাসা প্রবল থাকলে কি হবে, তাদের মধ্যে চিরকাল একটা বই কেনার প্রতি যেন অবহেলা রয়েছে। তাহলে কি তাদের কোনো অর্থ নেই? না। যেখানে সিনেমা কিংবা ফুটবল মাঠে টিকিট কাটার জন্য তখন কিন্তু তারা এগিয়ে লাইনে আছে, তাহলে যথার্থ অর্থ রয়েছে, কিন্তু বই কেনার প্রতি একটা অবহেলা রয়েছে। এই প্রসঙ্গে তিনি যে প্রবন্ধ লেখার উদ্দেশ্য নিয়ে লিখেছেন, হয়তো কোথাও বাঙালিকে আঘাত করতে নয়, মজার একটা প্রসঙ্গ আরব্য উপন্যাসের একটা গল্প দিয়েই সমাপ্তি টেনেছেন। যে আরব্য উপন্যাসের গল্প কি, যে এক রাজা এক হাকিমের মানে এক হেকিমের তার বইকে তিনি হস্তগত করতে চান, কিন্তু হেকিম কোনোভাবে কিন্তু রাজাকে সেই বই দিতে চাননি। এমনকি রাজা ক্রুদ্ধ হয়ে তিনি হেকিমকে খুন করে সেই বইটাকে হস্তগত করেন। এবং সেই বইটা রাজা যখনই পড়তে গেছিলেন, প্রত্যেকটা পেজ যখন তিনি উল্টাচ্ছেন, সেগুলো পেজটা উল্টাচ্ছেন, মুখ থেকে জিভ থেকে আঠাটা নিয়ে মানে লালা নিয়ে আবার পরের পেজটা উল্টালেন, এইভাবে তিনি পড়ছেন। এইভাবে পড়তে পড়তেই তার প্রত্যেকটা পেজে বা বইতে, এই হেকিমের যে বইতে শেষ অংশতে যে পৃষ্ঠার কিনারাতে বিষ মাখানো ছিল, সেই বিষ যখনই পাতা উল্টাচ্ছেন, মুখ থেকে লালা নিয়ে লাগিয়ে আবার পেজ উল্টাচ্ছেন, সেই বিষ রাজার মুখের মধ্যে চলে যায় এবং বই শেষ করতে নেই করতে রাজা মৃত্যুর কোলে ঢলে পড়েন। অর্থাৎ হেকিম জানতেন যে এই বইয়ের কারণেই তিনি খুন হবেন, তাই প্রতিশোধ নেয়ার জন্যই তিনি আগে থেকেই বইয়ের পাতার মধ্যে বিষ মাখিয়ে রেখেছিলেন।
অসাধারণ গল্প বইয়ের প্রসঙ্গে। আসলে এই প্রসঙ্গেই কোথাও ব্যঙ্গোক্তি করেছেন বাঙালিদের দিকে তাকিয়ে, যে বাঙালিরা যেন সেই বই পড়লেও যেন তাদের নাকি মৃত্যু ঘটে যেতে পারে, হয়তো বইতে নাকি বিষ মাখানো আছে, সেই জন্যই হয়তো বাঙালিরা বই পড়তে চায় না। অসাধারণভাবে এই ভাবনাকে ব্যক্ত করেছেন সৈয়দ মুজতবা আলী তার এই বই কেনা প্রবন্ধে। আসলে এই প্রবন্ধটা আমরা যেইভাবে বর্ণনা করলাম, মন দিয়ে শোনো। তোমাদের আগের যে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে আমরা পাঠগুলো রয়েছে, যেগুলো তোমাদের কবিতা গল্প রয়েছে, প্রথম ছুটি গল্পটি আলোচনা করে দিয়েছি, তিনটা কবিতা, নুন কবিতা, লালন ফকিরের গান কিংবা যে ভাব সম্মিলন, এগুলো কিন্তু আগের আমরা পরপর ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তোমরা অবশ্যই চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আগের ভিডিওগুলো অবশ্যই দেখো, সেই সঙ্গে পড়াশোনা করো। আশা করি আমার এই আলোচনাগুলো তোমাদের পড়াশোনায় অনেকটা সাহায্য করবে। হ্যাঁ, আর একটা কথা যেটা প্রথমেই বলেছিলাম, গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন থাকতে পারে এই চ্যাপ্টার থেকে। আমরা এই ভিডিওটাকে দীর্ঘায়িত করব না, তবুও বলছি যে বই পড়া বাঙালি জাতির যে চিরকাল একটা অবহেলা দিক ফুটিয়ে তুলেছেন, বা বই কেনা বা পড়ার প্রতি সেটা প্রবন্ধের মধ্যে কিভাবে তুলে ধরেছেন, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। কিংবা মার্ক টুয়েন তার বড় লাইব্রেরি প্রসঙ্গ যে কথা উল্লেখ করেছেন সেই প্রসঙ্গ 2 নম্বরে থাকতে পারে। কিংবা আদ্রেজিৎ কিভাবে তার বন্ধুদের মধ্যে প্রতিশোধ নিয়েছিলেন তাদের অপমানের, সেটাও থাকতে পারে। কিংবা আরব্য উপন্যাসের যে গল্প প্রসঙ্গ উল্লেখ করে বাঙালিদের বই পড়া বা কেনার প্রতি অবহেলাকে ব্যক্ত করেছেন, সেই গল্পের মধ্য দিয়ে কিভাবে ব্যঙ্গোক্তি করেছেন সেটাও এরকম ধরনের প্রশ্ন থাকতে পারে। এই হচ্ছে বিষয়। আমরা আলাদা করে হয়তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরের কোনো ভিডিওতে আলোচনা করে দেব। তাহলে এই হচ্ছে আমাদের আলোচনার বিষয় বই কেনা প্রবন্ধ। তোমরা মন দিয়ে পড়াশোনা করো আর সকলে ভালো থেকো।